তো আমি চাই যে এখান থেকে বেরাতে, কিন্তু ভগবান যে কী লিখে রেখেছে সেটা ভগবানের হাতে।
আমার মনে হয় যদি টাইম বাঁচাতে চাও তাহলে এটাই ইউজ করো। দামটা ঠিক বলতে পারবো না কোনটা বেশি কোনটা কম। আর পিঠে পুলির সবে এই পিঠেটা মানুষ খুবই পছন্দ করেছে। এই দেখো, এবার এগুলোকে একটু এরকম করে উল্টে দেবো।
Hare Krishna everyone, welcome to our channel Closselife. আশা করি তোমরা সকলেই ভালো আছো। কলকাতা থেকে আসার পর একটাও ব্লগ যায়নি, তো আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করছি। তো এখন আমি ডিউটিতে আছি, নাইট ডিউটি ছিল। এখন বাজছে 5:30, আর আধা ঘন্টা পর আমি এখান থেকে বেরিয়ে পড়বো। তো এখন আমাকে স্ট্যাকিংয়ে গেট করতে বললো, তো আমি স্ট্যাকিংয়ে গেট করতে এসেছি। তো আমি ছিলাম স্ট্যাকার ওয়ানে, ওই স্ট্যাকারের প্রবলেম এসেছিলো বলে স্ট্যাকার টুয়ে পাঠিয়েছে। তো এখানে আবার স্ট্যাকিং হবে, এতক্ষণ রিক্লেমিং হচ্ছিলো, তো এখন স্ট্যাকিংয়ে গেট করছি। তো আমার ডিউটি কমপ্লিট, এখন আমি নেমে যাচ্ছি সিস্টেম থেকে। আমাদের রিলিভার ফোন করেছিল, তো ওরা গেটে ঢুকে গেছে, তো আমি কন্ট্রোল রুমে বলে নেমে যাচ্ছি। তো যাই হোক, এখন বাড়ি গিয়ে রেস্ট নেব। তো অনেক দিন ধরেই জিমে যাব জিমে যাব করছি, কিন্তু ডবল ডবল ডিউটি চলছে। তারপরে যখন সিঙ্গেল ডিউটি থাকছে তখন কি হচ্ছে, ক্লাউড কিচেনের অর্ডার, তো সেগুলো রেডি করতে করতেই সময় পেরিয়ে যাচ্ছে। নাইট ডিউটিতে একটু রেস্ট পেলে আমি ভেবেছিলাম যে সকালবেলায় জিমে যাব, কিন্তু সারা রাত জেগে আছি, গিয়ে 2 ঘন্টা রেস্ট নিতে হবে বাড়িতে, তারপর যদি সময় থাকে তারপরে জিমে যাব। তো চলো এখন আর দেরি করবো না, সোজা যাব বাড়ি। আজকে আবার আমার ইভিনিং ডিউটি আছে, তো চলো কি কি করতে পারি সেটাই দেখা যাক। তো করার তো অনেক কিছুই ইচ্ছে করে, কিন্তু সময় হয়ে ওঠে না। তো চলো।
আজকের ব্লগটা স্টার্ট করছি ফুগলির সাথে, তাই না ফুগলি? কই দেখি, তোমার সাথে স্টার্ট করছি তো আজকের ব্লগটা। তো যাই হোক, ছাদে জব করছিলাম। ভগবানের সেবা করার পর আজকে যেহেতু সকালবেলায় রান্না করবো ঘুগনি, ওটাই ভগবানকে ভোগ লাগাবো। তো মটর আর আলুটা সেদ্ধ করে আমি ছাদে জব করছিলাম। ছাদে বলতে এই ছাদের এই যে বেলকনিটাতে, এই জায়গাটাতে জব করছিলাম বসে বসে। দিয়ে ফুগলির মা আসে, বন্দি বন্দি করে খুঁজছিলাম, চুপচাপ বসেছিলাম, কিন্তু ফুগলি আমাকে দেখে ফেলেছে আমি এখানে বসে আছি। ছোট তো বলতে পারিনি, নাহলে হয়তো বড় হলে বলে দিত ওই যে যে মা, মা ওই যে যে মা। যাই হোক, বলতে পারিনি, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনছে। দেখো কি শুনছো? হ্যাঁ, খুব শান্ত বাচ্চা, কোনো কান্নাকাটি নেই। যার কাছেই দেবো 1 ঘন্টা, যতক্ষণ ওর খিদে না পাচ্ছে ততক্ষণও থেকে যাবে, তাই তো?
খুবই শান্ত। আর ওর সাথে খেলা করলে তো আরও খুশি, গল্প করলে আরও খুশি। তো ওকে এখন কোলে নিয়ে জবটা করব। আর ওদিকে তো ও ডবল ডিউটি করে এসছে, ইভিনিং ছিল প্লাস নাইট ছিল। তো এখন না, অনেক সকালেই এসছিলো, সকালবেলায় এসে এখন রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। আর আমি এখন ফুগলিকে নিয়ে জব করব, তাই তো? জব করবে তুমি আমার সাথে? জবটা কমপ্লিট করার পর দীপালি দিয়ে এসে সব বাসন মেজে দেবে, রান্নাঘর মুছে দেবে, তারপর গিয়ে আমি রান্না করব। আর মটর আর আলুটা সেদ্ধ করে রেখেছি। ওর আবার ইভিনিং ডিউটি আছে, দুপুরে কিছু অর্ডারও আছে ক্লাউড কিচেনের, সেগুলোও রেডি করতে হবে। তো আগে জবটা করে নিই, তারপর কিচেনে যাব। আর আমাদের বাগানে এখন খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে, আর সব তুলে তুলে ভগবানকে দেওয়া হচ্ছে। আজকে বাসনা মাসি এসে ফুল নিয়ে গেছে, কালকে পায়েল অনেক ফুল নিয়ে গিয়েছে, তো তারপরেও এখন অনেক ফুল আছে। দেখাবো, আগে জবটা করে নিই, তারপরে ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর একজন মন দিয়ে আমার কথা শুনছে। কি কি সোনা মা, কি দেখছো তুমি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ফুগলি। কি জানি কি দেখছে, সমানে তাকিয়ে আছে আমার দিকে। ভালো লাগে, কি সরল বাচ্চা। তুমি সরল? কি দেখছো বলো, কি দেখছো বলো? ও জানে না ও কি দেখছে, কিন্তু ও দেখছে। আবার কোন দিকে কে কথা বলছে সেদিকেও কান আছে। যাই হোক, চলো জবটা করে নিই। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমি এখানে কিচেনে চলে এসেছি। দীপালিদি সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন আমি এখানে বানাচ্ছি নারকেলের পুর গুড় দিয়ে। তো এটা দেখতে হয়তো অন্যরকমের লাগছে, কেন বলে দিই, এটা হচ্ছে ড্রাই নারকেল পাউডার, একদম পুরো নারকেলের মতনই ফ্লেভার আসে এটা থেকেও। তো নারকেল কোড়ানো অনেক সমস্যা, ঝামেলা, সেই কারণে আমি এটা এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি, আর দেবো একটা এলাচ, আর সামান্য পরিমাণে চিনিও দিয়ে দেবো। গুড়টা গলে যাওয়ার পর দেখবে এটা পুরো নারকেলের পুরের মতন হয়ে গেছে। এরকমটা নয় যে নারকেলের পাউডার নিয়েছি বলে কেমন হবে না হবে, তা নয়। তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেবো এখন সামান্য পরিমাণ জল, এটা দেখবে একটু তাড়াতাড়ি হবে।
যাতে গুড়গুলো তাড়াতাড়ি গলে যায় সেই কারণে জলটা দিয়েছি। দেখে কি একটুও মনে হচ্ছে যে এটা নারকেল কোড়া নয়, এটা নারকেলের পাউডার, মানে ড্রাই নারকেল। আমার মনে হয় যদি টাইম বাঁচাতে চাও তাহলে এটাই ইউজ করো। দামটা ঠিক বলতে পারবো না কোনটা বেশি কোনটা কম, হতে পারে এটাই বেশি হবে, কিন্তু টাইম বাঁচবে অনেক। যদি হাতে টাইম কম থাকে কিন্তু পিঠে বানানোর ইচ্ছা করে তাহলে এটাই করো। আমি তো এটাই করি, আগের বছরও তাই করেছিলাম, তো এবারও সেটাই করলাম। খুবই সুন্দর হয়, মানে তুমি বুঝতে পারবে না যে এটা যে অরিজিনাল সেই নারকেল কুড়িয়ে কুড়িয়ে করা সেটা নয়, টেস্টও সেমই হয়, একটু এদিক ওদিক হয় না। এদিকে আমার ঘুগনি রেডি করা হয়ে গেছে, আর দীপালিদির কাজও হয়ে গেছে, দীপালিদি চলে গেছে। আর এখানে আমার ঘুগনিটা রেডি করা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আর ভাজা মশলাটা না আমার তৈরি করা নেই, তাই আমি ভাবছি আগে ভাজা মশলাটা তৈরি করে নিই, তারপরে এটাতে দেবো। এটা এখন নামিয়ে রেখে দেবো। তো এখন আমি এখানে বানাচ্ছি আমার বাড়ির বানানো মশলা, যেটাতে শুধুমাত্র ধনে, জিরে আর শুকনো লঙ্কা দিই মাঝের মধ্যে, আর মাঝে মধ্যে দিও না। তো এই মশলা দিয়েই বাড়ির সমস্ত রান্না হয়, এমনকি ক্লাউড কিচেনের রান্নাটাও আমরা এই মশলা দিয়েই করি, যেটাতে যেটাতে প্রয়োজন হয়। ধনে আর জিরেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি কড়াইয়ে নেড়ে চেড়ে, তারপর এটাকে পাউডার করে রেখে দেবো। তো এখানে আমি ব্যাটার রেডি করে নিয়েছি। এটা কিসের ব্যাটার সেটা বলি, এটা হচ্ছে যে সাজের পিঠের ব্যাটার, ঠিক আছে। এই যে প্যানটা দেখছো এটা আমার মায়ের, এটাতে ওই আমাদের পিঠে পুলি উৎসবে পিঠে করেছিলাম, আর আজকে সেই পিঠেটা আবার করছি। তো দেখো এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। আর এটা বিউলির ডাল, সেদ্ধ চাল আর আতপ চাল দিয়ে করা। তো পিঠে পুলি উৎসবের সময় তো খুব সুন্দর হয়েছিল, দেখি এখন কেমন হয়। চলো দিই। এখানে দেখো নারকেলের পুর করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার একটু করে ব্যাটার দেবো। ভিডিও বানানোর চক্করে লেট হয়ে গেল, এটা একটু আগে দিতে হতো। জানি না এই পিঠেটা ঠিকঠাক উঠবে কিনা, কেন বলছি তার একটা কারণ আছে, পরে বলছি সেটা। এটা দিয়ে দেবো। পর একটা ঢাকনা দিয়ে এটা সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। এবার দেখা যাক পিঠেটা কেমন হয়েছে। এই যে, আর পিঠে পুলি উৎসবে এই পিঠেটা মানুষ খুবই পছন্দ করেছে। এই দেখো, এবার এগুলোকে একটু এরকম করে উল্টে দেবো।
তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে পড়েছি, তুলসী ওইদিকে রান্না করছে। এখন বাজছে 11:30। আর আমি ভেবেছিলাম ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠবো, কিন্তু আলটিমেটলি 11টার সময় উঠেছি। তো এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো তুলসী কী রান্না করছে সেটাই দেখি এখন, চলো। ভগবানের জন্য কী হচ্ছে আজকে?
লুচি আর ঘুগনি। তো লুচিটা দেখিও না, গোল হচ্ছে না, মানে আমি বেলতেই পারছি না কিছুতেই।
হ্যাঁ,
ভালো করে বেলার চেষ্টা করছি, এমন নয় যে আমি পারি না, পারি ভালো, কিন্তু এইবারটা হচ্ছেই না কিছুতেই।
হেল্প লাগবে কিছু?
না, এই দেখো,
তো এই তো ইন্ডিয়ার ম্যাপ দেখছি।
এর থেকেও বাজে বাজে হয়েছে, কি করবো।
তো আমি চলে এলাম ছাদে, আর এখন করব জব। তো যতক্ষণ না ভোগ লাগানো হচ্ছে ততক্ষণ জবটা কমপ্লিট করি। আর ভোগ লাগানো হয়ে গেলে প্রসাদ পেয়ে আমরা দুজন একটু বেরাবো, বিশালে যাবো, ওখান থেকে ক্লাউড কিচেনে কিছু জিনিস আনার আছে। তো চলো দেরি না করে ঝটপট জবটা স্টার্ট করি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এখানে টব সারি সারি রাখা ছিল, এখন টবগুলো শিফটিং করে ওখানে রাখা হয়েছে। তো খুব ভালো লাগছে দেখে। তো এই গাছগুলোর পেছনে অনেক অনেক পরিশ্রম আছে। একটা ছেলে মেয়েদেরকে যেভাবে মানুষ করে, আমার মা বাবাও সেরকম এই গাছগুলোকে মানুষ করেছে। কারণ হচ্ছে সে যখন চারা গাছগুলো নিয়ে আসে, নিয়ে আসার পর যখন টবে পুঁতেছিল, তো ইঁদুরে এসে কি করতো, ডোকগুলো খেয়ে নিত। মানে যখনই পাতা বেরোতো পাতাগুলো খেয়ে নিত। তো সেই কারণে মা আর বাবা মিলে কি করেছিল, একটা ছেলেদেরকে যেমন প্রোটেক্ট করার জন্য মশা থেকে কোনো কিছু থেকে প্রোটেক্ট করার জন্য যেমন মশারি টানায়, তো সেই রকম এই গাছগুলোকে ইঁদুর থেকে বাঁচানোর জন্য মানে মশারি টানিয়ে রাখতো, সারা রাত লাইট জ্বালিয়ে রাখতো যাতে ইঁদুরে না আসতে পারে। তো গাছ ভর্তি ফুল এসছে, চলো দেখে নাও। এদিকে মনে হয় ভোগ লাগানো হয়ে গেছে, আমি এখন নিচে যাচ্ছি। চার মালা কমপ্লিট হলো, তো এখন প্রসাদ পেয়ে দুজন মিলে বেরোবো। তার মধ্যে দুপুরে একটা অর্ডার এসছে, সেটাও দিতে হবে, তো অর্ডারটাও রেডি হয়ে গেছে।
ও, এটাই ছিল আজকের অর্ডার। এখানে আছে বাসন্তী পোলাও আর দুটো কাশ্মীরি আলুর দম। তো এগুলো এখন নিতে আসছে কাস্টমার, তাড়াতাড়ি রেডি করে দিতে হবে।
এখন আমি প্রসাদ পেতে বসে পড়েছি। আর তুলসী যে পিঠেটা করছিল, তো সেটা দুধে ভেজানোটাও করে নিয়েছে, তো খুব সুন্দর ফুলেছে দেখছি। তো এটা এখন টেস্ট করব।
তো দেখো কতটা বড় হয়ে গেছে দুধে ভেজানোর পর, আর পুরোটা একদম হয় না মিষ্টি যেরকম রসে
রসগোল্লার মতন।
একদম।
ওয়াও, দেখো ভেতরটা, ওয়াও দারুণ না খেতে?
খুব মিষ্টি, মানে আর পুরোটা সফট, একদম নরম।
ভেতরে পুর আছে না? হ্যাঁ।
তো এখন বাজছে 1টা, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু বেরাবো দুজন মিলে, কিন্তু হলো না, টাইম নেই হাতে। এখন বেরাতে গেলেই ওখানে লেট হয়ে যাবে। এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে অফিসের জন্য রেডি হবো, দিয়ে বেরিয়ে পড়বো। ফাইনালি আমি ডিউটি যাওয়ার জন্য রেডি, এখন বেরিয়ে পড়ছি। তো চলো, তো ডিউটিতে চলে এসেছি। আর এখন বাজছে 2:10। আমাদের রিলিভার বেরিয়ে গেছে, ফোনে ফোনে রিলিভিং নিয়ে নিয়েছি। তো এখন গিয়ে ট্র্যাকার 2-তে উঠবো, ওখানে উঠে সিস্টেমটাকে চেক করব, তারপর জবটা কমপ্লিট করব।
তাড়াতাড়ি এসো, তোমার জন্য একটা খাবার আছে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মুখটা দেখো শুধু একটু। বলি বাবা, আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কত আনন্দ। যে আমরা এখানে নিয়ে নিয়েছি সাজের পিঠে, আর এই যে পায়েল খাচ্ছে আর ফুগলি তাকিয়ে আছে। ফুগলি তুমি খাবে একটু? তোমায় দিচ্ছে না? কাও তো কাও। ওদের খাওয়ার জন্য কেমন করছে, কেমন খেতে?
দারুণ।
ভেতরে হচ্ছে নারকেলের পুর আছে, এটা গরম গরম, ওটা নারকেলের পুর দেওয়া আছে বলে, তাই না ফুটলি?
দারুণ।
তুমি খাবে ছোনামা? গরম।
2,000 years later.
তো ডিউটি কমপ্লিট, এবার বাড়ি ফিরছি। আর কালকে আবার মর্নিং ডিউটি। আর এখানে এসে দেখানোর সেরকম কিছু নেই। আমি একটা এমনই কাজ করি যে তোমাদেরকে গোটা প্ল্যানটা দেখানোর সুযোগ পাই না, কারণ আমি যে সিস্টেমটা চালাই সেখানে 24 ঘন্টাই অপারেটরকে <laughs> অ্যালার্ট থাকতে হয়। তো যাই হোক, সে কারণে আমি বেরোতেও পারি না আর তোমাদেরকে দেখাতেও পারি না। মেন প্ল্যান্ট হচ্ছে বাংকার, তো ওখানে যাওয়ার আমাদের পারমিশন আছে, কিন্তু যাওয়ার টাইম পাই না। মেন হচ্ছে সিস্টেম থেকেই বেরোতে পারি না। এসে কেবিনে ঢুকি, ব্যাস চললো ডিউটি। 8 ঘন্টা এখানে কাটাতে হয়, যে ডিউটি কমপ্লিট করে এবার বাড়ি ফিরছি। তো চলো বাড়ি গিয়ে দেখি প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে তাড়াতাড়ি ঘুমাবো, আবার মর্নিংয়েও আসতে হবে। তো আমি চাই যে এখান থেকে বেরাতে, কিন্তু ভগবান যে কী লিখে রেখেছে সেটা ভগবানের হাতে। তো আমি চাই আমাদের ক্লাউড কিচেন নিয়ে কিছু করতে, কারণ সেই জন্য আমি ক্লাউড কিচেনটা স্টার্ট করেছি। তো এখানে এসে তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ব্লগে যে আমি আসছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, আবার আসছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, এরকমই চলছে। তো আমি এগুলো থেকে সত্যি বেরোতে চাই। ভগবানকে বলি যাতে ভগবান তুমি এমন কিছু একটা করো যে আমি এখান থেকে বের করে তোমার সেবাতে যুক্ত করো, আর ভক্তদের প্রসাদ যেন পাওয়াতে পারি সবসময়। খুব তাড়াতাড়ি দেখি কিছু একটা করতে হবে, নাহলে হবে না। এখন আমি আবার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে প্রসাদ পেয়ে ঘুমাবো, আবার মর্নিং ডিউটি আসতে হবে। তো চলো দেরি করবো না, ঝটপট যাই, আবার সকাল সকাল আসতে হবে। তো চলে এসেছি বাড়িতে, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন যাব ঘুমাতে। তো প্রথমে অ্যালার্মটা সেট করে দেবো 5টায়, তো 5:30টার মধ্যে বেরিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা পুরোটাই দেখার জন্য অনেক ধন্যবাদ। তো তোমরা যারা যারা নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।